ডন ভাই তো প্রায় প্রায় বাসায় থাকতেন, ডন ভাই থাকতেন, ফারুক ভাই থাকতেন, পবন ভাই নামে একটা বন্ধু ছিল সালমান ভাইয়ের, সেও থাকতেন। মাগার ওই আজিজ মোহাম্মদ ভাইরে আমি দেখিনি কখনো বাসায় আসতে। আমরা যখন কাজে বের হয়ে যেতাম বাসায় কে আসতো কে যাইতো এটা আমরা বলতে পারি না। একটা ছবির শুটিং, এই ঘরেই সংসার, মালেক আফসারি ডিরেক্টর, মালেক আফসারি ডিরেক্টর। তো বাইরে তো মনে করেন দেনমোহর ছবির শুটিংয়ের সময় ঘোড়া চালাইছিল, ঘোড়া, ওনার মাজায় ব্যথা। তো উনি বলল যে মনসুর আমার মাজাটা ব্যথা করে, বাসায় যা। কেন? বাসায় যা, আমার পেট্টি বিলটা নিয়ে আসো, মাজা ব্যথা করে পেট্টি বিলটা লাগাবো। তো তখন সিএনজি নেই, বেবি ট্যাক্সি, স্কুটার। কাজ করছি সাত রাস্তা মোচে আগে বেরা এই ডাইন দিকে সোনালী ব্যাংকের গলির ভিতরে একটা ইয়া ছিল, মানে এই যে কামারের ঘর, লোহা পিঠা কামারের ঘর। এই ওই সিকোয়েন্সে, গানের সিকোয়েন্সে দেখা যায় যে বায়ে লোহা পিটাইতেছে, গরম লোহা, গান দেন পুরুষ নষ্ট হয় রে ভাই নারীর কারণে। ওই সিকোয়েন্সের টাইমে আমার ভাই বাসায় যখন পাঠাইছে, আমি বাসায় আসলাম, বাসায় আইসা লিফট দিয়া 11 তলায় উঠছি, পরে দেখি মেন গেট খোলা, ফ্ল্যাটের মেন গেট খোলা। তো আমি ভিতরে ঢুইকাই ড্রয়িং রুমের সামনের থেকে আমি ডাকা শুরু করছি, বাবি বাবি বলতে বলতে বেডরুমের দিকে গেতাছি। তো বাবি বেডরুমের থেকে দৌড় দিয়া ওয়াশরুমের দিকে ঢুকে গেছে গা। ওয়াশরুমে ঢুকে এমনি উকি মারছে, কিরে বাসায় আসছিস কেন? আমি ভাবি ভাই পেট টেবিলটার জন্য পাঠাইছে। কয় ড্রেসিং রুমে যা, ওয়ার্ডরোব খুলে দেখ ডরবের ভিতরে আসেনি। তো ভাবি যখন বেডরুমের থেকে ওয়াশরুমের দিকে দৌড় দিছে, একটা সুতা ছিল না গায়ে, আমার দৃষ্টিতে উনি পড়ে গেছে গা। তো আমি লিফট দিয়ে নিচে নামতাছি আর চিন্তা করতেছি যে ভাই বাসায় নেই, ভাবি পুরো খালি গায়ে, কারণটা কি? আমার মনে একটা সন্দেহ। আবার মনে মনে ভাবতাছি যদি এই কথাটা বাইরে যায় বলি যে ভাই এই অবস্থায় দেখছি ভাবিরে, উনি তো শুটিং টাইমই দিবে না শুটিং করার, উনি কুকুরের মতো ছুটে আসবে বাসায়, কী কারণে আমার বউ এই সবাই এই অবস্থায় থাকবে? তো বলি নেই দেখে মনে করেন এই ঝামেলাটা আর বাড়ে নেই কা।
আপনি চলে যাওয়ার পর কতদিন পর, মানে এই যে হ্যাঁ।
ওই এই ঘটনাটা 3 মাস পরে এই ঘটনা বা হুনি বা।